চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
প্রেমের সমাধি সিনেমার একটি দৃশ্যে নায়ক বাপ্পারাজের কণ্ঠে চাচা হেনা কোথায় সংলাপটি সাম্প্রতিক সময়ে বেশ জনপ্রিয়তা পেয়েছে। বিষয়টি নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন ফের হেনার সন্ধানে নেমে পড়লেন ব্যর্থ প্রেমিক খ্যাত নায়ক বাপ্পারাজ। কিন্তু প্রায় ত্রিশ বছর পর কেন হেনাকে খুঁজতে বাপ্পারাজ পর্দায় ফিরলেন, এবার জানা গেল তার কারণ। সম্প্রতি হেনা কোথায় বলে আবারও চিৎকার করতে দেখা গেল বাপ্পারাজকে। ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ভিডিও নিয়ে মেতে উঠেছেন নেটিজেনরা, যেখানে বাপ্পারাজের সেই অভিনয় দেখেও মুগ্ধ তারা। দেখা যায় অভিনেত্রী শাবনাজ, চিত্রনায়ক নাঈম, বাপ্পারাজ সকলে একসঙ্গে। সেখানে চিত্রনায়ক নাঈমকে বাপ্পারাজ প্রশ্ন করছেন, নাঈম ভাই হেনা কোথায়? ভাইরাল হওয়া সেই ভিডিওটি ধারণ করা হয়েছিল একজনের অনুরোধে। ফেসবুকে রিলস আকারে শুট করেন নাঈম শাবনাজ দম্পতির মেয়ে নামিরা নাঈম। শাবনাজ প্রেমের সমাধি ছবিতে হেনা চরিত্রে ছিলেন। এ প্রসঙ্গে গণমাধ্যমে মুখ খুলেছেন পর্দার হেনা তথা শাবনাজ। চিত্রনায়িকা বলেন, আমাদের পারিবারিক আয়োজন ছিল, সেখানে আমার বড় মেয়ের অনুরোধে ভিডিওটি ধারণ করা হয়। আগে থেকে নামিরা ক্যামেরার পেছনে কাজ করেছে, ওর কারণেই এই ভিডিওটি ধারণ করা হয়। মূলত মজা করার জন্য ভিডিওটি ধারণ করে সেটি পেজে আপলোড করে নামিরা। প্রসঙ্গত, একটা সময় বিরহের সিনেমার জন্য খুব জনপ্রিয় ছিলেন নায়ক বাপ্পারাজ। তাকে বলা হতো ব্যর্থ প্রেমের নায়ক। এখনকার যুগেও তরুণ ও নেটিজেনদের খুবই পছন্দের তিনি, কারণ ওই প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজের সেই বিরহের সংলাপ ও দৃশ্য এখনও উপভোগ করেন সবাই। সম্প্রতি সেই ছবির সংলাপ নতুন করে ভাইরাল হওয়ায় আবারও আলোচনায় বাপ্পারাজ।